দেখুন, এটা হচ্ছে মুক্তিযোদ্ধার বাড়ি। বাড়ি বলতে নতুন ঘর আর কি। দেখুন, লেখাটা দেখাচ্ছি আপনাদেরকে। বীর নিবাস মুজিব বর্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপহার বাস্তবায়নে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এটা হচ্ছে মুজিব বর্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপহার বলতে গত 17ই মার্চ তো মুজিব বর্ষ গেল। এখানে একটা মুক্তিযুদ্ধ পরিবার ছিল। তো মুক্তিযুদ্ধ পরিবারকে দীর্ঘ 2-3 মাস ধরে কাজ চলছিল, এখান থেকে তাদেরকে উপহার স্বরূপ এই বাড়িটা দেওয়া হয়েছে আর কি। মানে নিজের জায়গা ছিল, সরকারিভাবে তাদেরকে বাড়ি করে দেওয়া হয়েছে এখানে। মোটামুটি বাড়িটা খুব গর্জিয়াস বলে মনে হলো আমার থেকে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বাড়িটা তালা মারা, না হলে আপনাদেরকে ঘুরে ঘুরে বিস্তারিত সব দেখাতাম। এখন রুমগুলো পুরো টাইলস করা। এখানে বেডরুম আছে তিনটা, ডাইনিং একটা, ড্রয়িং একটা, সাথে আছে অ্যাটাচ টয়লেট দুইটা আছে আর কিচেন রুম আছে। গাছও সবুজ, বাড়িও সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। পুরোটা থাই অ্যালুমিনিয়াম গ্লাস দিয়ে ছাদ ঢালাই করে খুব সুন্দর করে পেন্টিং করা ভিতরে এবং বাইরে। সবচেয়ে ভালো লাগছিল যে পুরো টাইলস করা, বেশ ভালোই লাগছিল আমার থেকে। তো প্রতিটা মুক্তিযুদ্ধ পরিবারকে যদি এমন করে বাড়ি দেওয়া হয় তাহলে তো ভালোই হয়। এখন আমার চোখে দেখায় এই এত সুন্দর একটা বাড়ি একটা উপহার দিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানি না সারা বাংলাদেশের প্রতিটা মুক্তিযুদ্ধ পরিবারকে এরকম বাড়ি দিয়েছে কিনা, আমার জানা নেই। তবে জিনিসটা দেখে আমার থেকে বেশ ভালোই লাগলো। দেখুন কি সুন্দর পেন্টিং করা বাড়িটা। লোগো একটা দেওয়া আছে এখানে।